আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে ইয়ে করতেছি, চিকেন গ্রিল করতেছি, এই যে রাতে খাওয়ার জন্য। এই যে আরও বসাইছি, আর গ্রিলের সাথে চাপাতি করব। এই যে ব্যাটারটা করে রাখছি, আর আমার হাতের বানানো একটা সস বানাইছি, কয়েক পদের ইয়ে মিশায় তারপর একটা সস বানাইছি। এই সসটা ওরা খুব পছন্দ করে আমার হাতের, বুঝছেন?
এখানে তো হইতেছে গ্রিল, আর তো এখানে এয়ার ফ্রায়ারে চিপস আর ফিশ, এই দুইটা হইতেছে। হ্যাঁ রে হ্যাঁ, উল্টে না কিসের জন্য, প্রত্যেকটা উল্টে দেই। এত মজা হয় আমার হাতের গ্রিল, বুঝছেন? ওরা তো একদম খাওয়ার জন্য পাগল, তাই আমি মাঝে মাঝে করি। কি যে লোভনীয় লাগতেছে দেখছেন, অনেক মজা হয়। আর এই যে কিছু একটা করলেই তেল কাজটা হয়ে একদম চুলা টুলার অবস্থা দেখেন। কাজ শেষ হওয়ার পরে চুলাটা আমি ঘষা মাজা করে ক্লিন করে ফেলবো। আর তাওয়াটা গরম হয়ে গেছে, এখানে আমি চাপাতিগুলো করে নেই। এই তো চাপাতি হয়ে যেতেছে। আর একটু ভারী করে করতেছি, নান রুটির মতো আর কি খাইতে লাগে। আর খুব ভালো আটাটা, এত মজা হয়, পুরা মনে হয় যেন নান রুটি খাইতেছি এরকম আর কি। তাই একটু ভারী করে করতেছি, তো হয়ে যাক। আর এখানে তো হইতেছে, এই তো হয়ে গেছে। এই যে গ্রিল দিয়ে খাইতে কি যে মজা লাগবে। ওইখানে তো হইতেছে। আর এই যে ম্যারিনেট করে রাখছিলাম, তিন দিন পর্যন্ত আমি ম্যারিনেট করে রাখছি, এর জন্য আরও বেশি মজা লাগবে। সময় লাগে যদি ম্যারিনেট করে রাখা হয় তাহলে সেটা খেতে মজাও লাগে বেশি, বুঝছেন? হইতেছে, এই তো নামাই ফেলবো, হয়ে যেতেছে প্রায়। এই তো রেডি হয়ে গেছে, এক এক করে দেখাই আমি।